করুক। তাহলে ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় দিলে ফায়দা আছে কিনা? আপনারা কথা বলছেন না কেন? ফায়দা আছে কিনা? কেমন ফায়দা? কবরে আপনাকে অন্ধকারে থাকতে দিবে না, আলোকিত করে রাখবে। একটু বড় আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার মদিনাতে আছেন আমার মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার প্রাণ, মদিনাতে আছে আমার রব্বুল আলামিন তোমার এই বুকে পাঠালেন আমার দয়াল নবীকে। রব্বুল আলামিন তোমার এই বুকে পাঠালেন আমার দয়াল নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ঈমান, পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ঈমান। মদিনা আমার জান,
মদিনা আমার প্রাণ,
মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমিন। তাহলে ছেলেদেরকে মাদ্রাসায় দিলে ফায়দা আছে না? আছে। আজকে মাদ্রাসায় পড়ালে আমার কবর অন্ধকার থাকবে না, আলোকিত হয়ে যাবে। আর এই সমস্ত কাজ করলে কবরে দাঁড়াবে না, উল্টা ফতোয়া দিবে। কথা বলেন, শিরিক আর বেদাতের ফতোয়া দিবে। আল্লাহ যারা বুঝে না তাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাই করতে হবে দুনিয়ার মধ্যে করতে হবে। কথা বলেন, যত আমল করা কোথায় করতে হবে? সেজন্য নেককার আওলাদ সালেহা তৈরি করেন। কি তৈরি করতে হবে? ওনা তো হষ্টর বাজি বুঝি নেককার সন্তান। আমার নবী বলেন, কিতাবুল ইলমের হাদিস, আমার নবী বলেন, উম্মত শুনো শুনো, মানুষ যখন মারা যায় সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায় বলেন না। নামাজ পড়ার সুযোগ আছে মনে হয়? কোরআন তেলাওয়াত করার সুযোগ? হ্যাঁ, যদিও বা কিছু কিছু আল্লাহর স্পেশাল বান্দাদেরকে নামাজ পড়ার সুযোগ দিয়েছেন, কোরআন তেলাওয়াত করারও কি দিয়েছেন? ওনার তো বাজে বেশি কষ্ট। কি তেলাওয়াত? যেমন আমার নবী মেরাজের হাদিস, আমি যখন মেরাজ রজনীতে যাচ্ছিলেন, হযরত মুসা আলাইহিস সালামকে দেখলেন আপন কবর শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি নামাজ পড়ছিলেন। ইমাম বুখারীর দাদা উস্তাদ হযরত সাবিত আল বুনানি রাদিয়াল্লাহু তাআলা, ইমামে উমাইদি, হযরত সাবিত আল বুনানির ছাত্র ইমামে উমাইদি, ইমামে উমাইদির ছাত্র হচ্ছেন ইমামে বুখারী। কি মাইনি? ইমামে বুখারীর দাদা উস্তাদ, সুবহানাল্লাহ বলেন না। হযরত সাবিত আল বুনানি রাদিয়াল্লাহু তাআলা, ইমামে উমাইদি রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করতে লাগলেন, উনি বলতে লাগলেন, আমাদের উস্তাদ আমাদেরকে যখন হাদিসের দরস দিতে লাগলেন, আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কি দিচ্ছিল? হাদিস পড়াচ্ছিলেন। ওই মেরাজের হাদিস যখন আসলো, হুজুর বলতে লাগলেন, আল্লাহ হেরে আল্লাহর স্পেশাল যারা বান্দা আছেন, আম্বি কেরামদেরকে তো সুযোগ করে দিয়েছেন কবরের মধ্যে নামাজ পড়ার জন্যে। আল্লাহ তুমি যদি তোমার মাহবুব নবীর উম্মতের মধ্যে কাউকে যদি কবরের মধ্যে নামাজ পড়তে সুযোগ করে দাও, তাহলে আমি সাবেত আল বুনানিকেও নামাজ পড়ার সুযোগ করে দিও। আল্লাহর কাছে ছাত্রদেরকে নিয়ে ফরিয়াদ করেছিলেন। ইমামে উমাইদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের উস্তাদ আমাদেরকে নিয়ে দোয়া করতেন, দোয়া করেছেন যাতে আল্লাহ নামাজ পড়ার সুযোগ করে দেয়। ঠিক এই আমার উস্তাদ যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে আমরা আমার উস্তাদকে জানাজা পড়িয়ে দাফন করে দিয়েছিলাম। দাফন করার পরে আমাদের উস্তাদ থেকে মুস্তাজের কবরের মাটি সরে গেল, ইট যেগুলা ছিল পাথর এটা সরে গেল। যখন সরে গেল, আমরা ঠিক করার জন্য যখন গেলাম দেখে গেল ওখান থেকে পাথর সরে গেল। পাথর যখন সরে গেল, আমরা ওই জায়গা দিয়ে দেখতে লাগলাম, দেখতেছি আমাদের উস্তাদ কবরের মধ্যে আর শুয়ে নাই, আমাদের উস্তাদ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে। আল্লাহর কিছু স্পেশাল বান্দাদেরকে নামাজ পড়ার কি দিয়েছেন? ওনাদের বেশি কষ্ট হবে, ওনাদেরকে নামাজ পড়ার কি দিয়েছেন?
নামাজ পড়ার সুযোগ দিয়েছেন, কোরআন তেলাওয়াত বলেন না, কোরআন তেলাওয়াত করারও সুযোগ দিয়েছে। যেমন আমার নবীজির একজন সাহাবী, উনি দৌড়ে আসলেন নবীর কাছে, এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি এক জায়গার মধ্যে তাঁবু গাড়লাম। কারণ আরবস্তানে তো মরু অঞ্চল, মরু, বালিগুলা তেজবালির মতো, ওখানে যে কবর আছে বোঝা যাচ্ছে না, বালি বাতাসে সরে যায়, কবরের চিহ্ন চলে গেছে, থাকে না, সরে গেল। এখন বুঝতে পারি নাই ওই জায়গার মধ্যে যে কবর আছে। আমি যখন তাঁবু কাটলাম, কাটার সাথে সাথে ওই জায়গার মধ্যে নিচ থেকে কোরআন পাকের তেলাওয়াতের আওয়াজ শোনা যাচ্ছে। কি শোনা যায়? দেখা গেল, কান পাতিয়ে দিলাম, আমি কান লাগাই দিলাম, দেখলাম সূরা মুলুকের তেলাওয়াত শুরু হয়ে গেল। পুরা তেলাওয়াত শুনলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে চলে আসলাম। আমার নবী বললেন, উম্মত শুনো শুনো, সূরা মুলুক এটা নাজাত দেনেওয়ালা সূরা। যে উম্মত প্রতি রাতে সূরা মুলুক তেলাওয়াত করবেন, রব্বুল আলামিন ওই বান্দার কবরের আযাব মাফ করে দিবেন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তেলাওয়াত করার দরকার আছে তো? আজকে আমাদের থেকে তেলাওয়াত উঠে গেছে, বলেন না, তেলাওয়াত কি হয়ে গেছে? উঠে গেছে। এখন তেলাওয়াত নাই বললেও বলেন না। কোরআন পাকের তেলাওয়াত, কোরআন শরীফ এটা আল্লাহর রহমত। আল্লাহর কি ওনাতে বেশি কষ্ট বাজার।
রহমত।
কোরআন শরীফ আল্লাহর কি রহমত। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনে পাকে এমন কিছু বিষয় নাজিল করেছি যেগুলা তোমাদের জন্য শেফা, ঈমানদার বান্দার জন্য রহমত। আজকে তো আমরা রহমতগুলা বটে রেখে দিয়েছি, তেলাওয়াত নাই, রহমত নাই। বলেন না, তেলাওয়াত নাই। আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে পারছেন? তেলাওয়াত আছে, দরকার আছে না? করার দরকার আছে কিনা? আমরা যদি প্রত্যেক ফজরের নামাজ পড়লাম, কিছুক্ষণ কোরআনে পাকের তেলাওয়াত করি, বলেন না, কিছুক্ষণ আমরা কোরআনে পাকের কি করি? তেলাওয়াত করি, ফায়দা আছে না নাই? হাদিস শরীফে দেখেন, বিশেষ করে সুনানু দারিমির মধ্যে হাদিস নোট হয়েছেন 3309, এমনকি ইমাম দাইলামি মুসনাদুল ফেরদৌসের মধ্যে হাদিস নোট করেছেন, বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। একটু বড় আওয়াজে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করতে লাগলেন, ইন্নাল বাইতা ইয়াত্তাসিউ আলা আহলিহি ওয়া তাহদুরু মালাইকাতু ওয়া তাহজুরু আশ-শাইতানু ওয়া ইয়াকতু খায়রুহু আন ইকরা ফীহিল কুরআন। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করতে লাগলেন, উনি বর্ণনা করতে লাগলেন, উনি বলতে লাগলেন, যে ঘরের মধ্যে আল্লাহর কালামের তেলাওয়াত হয়, যে ঘরের আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াত হয়, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা উপস্থিত থাকেন, ইবলিস দূরীভূত হয়ে যায়। একটু সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নূরি জগতের ফেরেশতারা উপস্থিত হয়, ইবলিস দূরীভূত হয়ে যায়, ইবলিস থাকতে পারে না। এমনকি ওই ঘরের মধ্যে আল্লাহ ব্যাপক বরকত দান করেন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনে পাকের তেলাওয়াত হলে আপনাদের কষ্ট হচ্ছে? কি বলছিলাম? কোরআনে পাকের তেলাওয়াত হলে আল্লাহর রহমত কি হয়? নাজিল হয়। আল্লাহর রহমত নাজিল হয়, শুধু তাই নয়, আল্লাহর নূরি জগতের ফেরেশতারাও নাজিল হয়। ইবলিস দূরীভূত হয়ে যায়। কামাই রোজগারের মধ্যে ওই ঘরের মধ্যে আল্লাহ বরকত দান করেন, রিজিকের মধ্যে ফারাগত দান করেন। আর আরো বলতে লাগলেন, ওয়া ইন্নাল বাইতা ইয়াদিকু আলা আহলিহি ওয়া তাহজুরুল মালাইকাতু ওয়া তাহদুরুশ শাইতান ওয়া ইয়াকিল্লু খায়রাহু আল্লা ইউকরা ফীহিল কুরআন। আমার কি বলতে লাগলেন, কোরআনে পাক যে ঘরের মধ্যে তেলাওয়াত হয় না, যে ঘরের মধ্যে তেলাওয়াত বন্ধ হয়ে গেল, ওই ঘরের মধ্যে ফেরেশতা আসাও বন্ধ হয়ে গেল। ইবলিস ওই ঘরের মধ্যে বসবাস করতে থাকেন। কামাই রোজগার বরকতের মধ্যে আর ইনকামের মধ্যে ওই ঘরের মধ্যে কোনো ধরনের বরকত থাকে না, রিজিকের মধ্যে ফরাগত থাকে না, বরকত কমে যায়। উচ্চ আওয়াজ বলুন না নাউজুবিল্লাহ। দেখেন না, কোরআনে পাকের তেলাওয়াত না হওয়ার কারণে ঘরের মধ্যে বরকত চলে গেছে, আছে না? এখন দেখেন না ঘরের মধ্যে বরকত আছে নি? এক সময় আমাদের ঘরের মধ্যে মুরব্বীরা ইনকাম করতো কম, বলেন না, 200 টিয়া, 300 টিয়া, 400 টিয়া, 500 টিয়া, বলেন না। 80-র দিকে দেখেন না, 80 দশকের দিকে মানুষ ইনকাম করছে না, 90-র দিকেও করছে, বলেন না। ওই সময় মানুষ ইনকাম করেছেন অল্প, কিন্তু মাস শেষে আরো থাকতো। কথা বলেন না। বর্তমান যুগে 60,000, 70,000, 1 লাখ টাকা পর্যন্ত সরকারি ইনকাম করছে, এরপরও মাস শেষ হতে আরো কর্জের মধ্যে ডুবে থাকে, ঘরের মধ্যে ঝগড়া বিবাদ লেগে থাকে। কথা বলেন, ঘর অন্ধকার থাকে, আলোকিত হয় না। এটার কারণ কি? কোরআন তেলাওয়াত যে বন্ধ হয়ে গেছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
শুধু তাই নয়, হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা উনি একদিন কি করলেন, কোরআনে পাকের তেলাওয়াত শুরু করলেন। ওনার আওয়াজ ছিল সুন্দর, কণ্ঠ সুন্দর ছিলেন, তেলাওয়াত সুন্দর করতেন, বিকট আওয়াজে কোরআনে পাকের তেলাওয়াত করতেন। ওনার কণ্ঠের আওয়াজ এত সুন্দর ছিল, উনি ঘরের মধ্যে কোরআনে পাকের তেলাওয়াত শুরু করে দিলেন। হঠাৎ করে উনি তেলাওয়াত বন্ধ করে দিয়ে নবীর দরবারে দৌড়ে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেলাওয়াত শুরু করেছিলাম, তেলাওয়াত যখন শুরু করলাম, উপরে আসমান থেকে দেখলাম বিকট আওয়াজে মেঘাচ্ছন্নর মতো সন্নিকটে আসতে লাগলেন। ওই আওয়াজ আমি তাড়াতাড়ি তেলাওয়াত বন্ধ করে দিলাম, কারণ আমার ঘরের মধ্যে আমার ওয়াইফ আছে, একটা ঘোড়াও আছে, এটার ভয়ে যদি এরা পালিয়ে যায়, সেই কারণে আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। আমার নবী বলেন, এ আমার সাহাবী হুসাইন, তুমি তেলাওয়াত বন্ধ করিও না, তুমি যখন আল্লাহর কালাম পড়া শুরু করে দিয়েছো, আল্লাহর নূরি জগতের ফেরেশতারা নাজিল হচ্ছিলেন তোমার তেলাওয়াত শোনার জন্যে। তেলাওয়াত করলে ফায়দা আছে কিনা? সেজন্য আল্লাহর ওলিরা কোরআনে পাকের তেলাওয়াত ছেড়ে দিত? বলেন না, ছাড়তেন না, বাড়াই দিতেন। হুজুর শাহিন শাহ বাগদাদ এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে 40 বছর লাগাতার এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরা কোরআনুল কারীমের খতম আদায় করেছিলেন। আমার আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা যারা আছেন, এরা নিজেদেরকে অপরাধী মনে করে করে চলেন, নম্র হয়ে চলেন, নিজেকে অপরাধী মনে করে চলেন, নিচু হয়ে চলেন, নিজেকে অপরাধী মনে করে করে চলেন। শুধু তাই নয়, সমাজের মানুষরা যদি ওনাদেরকে হেয় করে, উল্টা সিধা কথা বলে, ওনারা কোনো প্রতিবাদ না করে ক্বালু সালামা, এরা সালাম দিয়েই চলে যায়। এরপর আল্লাহ বলতে লাগলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রব্বুল আলামিন বলেন, ওই বান্দাগুলো আপন রবকে রাজি করার লক্ষ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে রাতকে অতিবাহিত করে কিয়ামের মাধ্যমে, সিজদার মাধ্যমে। হুজুর শাহিন সাহেব বাগদাদ উনি যখন আল্লাহর ওলি বুঝে গেলেন, ইবাদত বন্দেগী ছাড়ে নাই, বরঞ্চ আর বাড়িয়ে দিলেন। সারা রাত ইবাদত করেছেন, নামাজের মাধ্যমে পুরা কোরআনুল কারীমের খতম আদায় করেছিলেন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। এক दर्द का मारा रोता है, एक दर्द का मारा रोता है, जब सारा आलम सोता है, जब सारा आलम सोता है, इसी दर्द मोहब्बत के सदक़े, इस दर्द मोहब्बत के सदक़े अब ज़िक्र नबी यूं होता है, अब ज़िक्र नबी यूं होता है। বলুন না সুবহানাল্লাহ। যখন অন্ধকারে নিমজ্জিত, পুরা জগৎ ঘুমিয়ে যায়, তখন আল্লাহর কিছু বান্দা, স্পেশাল বান্দারা, মুহাব্বতের বান্দাগুলা দাঁড়িয়ে যায়। এরা ঘুমায় না, ইবাদত করেন, রিয়াজত করেন। এরা অন্তর থেকে মুহাব্বত নিয়ে, ভক্তি নিয়ে নবীর উপর দরুদ পড়তেই থাকেন। जिंदा है वही, जीता है वही, वल्लाह वही है वलीउल्लाह, वल्लाह वही है वलीउल्लाह, जो इश्क नबी में रो रो कर, जो इश्क नबी में रो रो कर ये जान और दौलत खोता है, ये जान और दौलत खोता है। বলুন না সুবহানাল্লাহ। যারা নবীর মহব্বতে নিজের জান, নিজের মাল সম্পদ যারা ব্যয় করে দিয়েছেন, যারা খরচ করে দিয়েছেন, নিজেকে বিলীন করে দিয়েছেন, আল্লাহর শপথ করে বলছি, এরাই আল্লাহর ওলি। ইন্তেকালের পরে এরা মৃত নয়, মৃত নয়, এরা জিন্দা। বলুন সুবহানাল্লাহ। আলা হযরত আরো সুন্দর করে বলেন, আর রূহু ফিদাকা ফাজদ ইরকা, এক শোলা দিগরে বরজনে শিকা, এক শোলা দিগরে বরজনে শিকা, মোরা তন্নে মন্নে ধন্নে সব ফুঁকা দিয়া, মোরা তন্নে মন্নে ধন্নে সব ফুঁকা দিয়া, ये जान भी प्यार जला जाना। বলুন না সুবহানাল্লাহ। যারা নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় নিজের সমস্ত কিছু বিলীন করেছেন, আলা হযরত বলেন, আমাদের মান সম্মান ইজ্জত ধন দৌলত শুধু এগুলো নয়, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানও আপনার কদমে ফিদা করে দিয়েছে। আর রূহু ফিদাকা ফাজাদ ইরকা, এক শোলা দিগরে বরজনে শিকা, এক শোলা দিগরে বরজনে শিকা, मोरा तन मन धन सब फूका दिया, मोरा तन मन धन सब फूका दिया, ये जान भी प्यारी जला जाना, या रसूल अल्लाह। मोहब्बत ने बोलो ना, या रसूल अल्लाह। लम याति नज़ीरुका फी नज़ीरिन, लम याति नज़ीरुका फी नज़ीरिन, मिसले तो न शुद पैदा जाना, जगे राज को ताज तूरे सरीसो है, तुझी को शहे दूसरा जाना, या रसूल अल्लाह, या रसूल अल्लाह। अल बहरु अला वल मौज तगा, मन बेकस तूफान होश रुवा, मन बेकस तूफान होश रुवा, मझदार में हो बिगड़ी है हवा, मझदार में हो बिगड़ी है हवा, मोरे नैया पार लगा जाना, या रसूल अल्लाह, या रसूल अल्लाह। নবীর প্রেমে নিজেকে কোরবানি দিলে ফায়দা আছে কিনা? বলেন, ফায়দা আছে কিনা? আলা হুজুর বলেন, জানো দে দো ওয়াদা এ দীদার পরে, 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 नुकदो अपना दाम हो ही जाएगा। বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রেমে নিজেকে কোরবানি করে দিলে ওই জান আল্লাহর কাছে দামি হয়ে যাবে। জানো দে দো ওয়াদা এ দীদার পরে, জানো দে দো ওয়াদা এ দীদার পরে, জানো দে দো ওয়াদা এ দীদার পরে, नुकद अपना दाम हो ही जाएगा, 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 लुत्फ उनका आम हो ही जाएगा। सलातुनिया।
मुफलिसो उनकी गली में जा पड़ो, मुफलिसो उनकी गली में जा पड़ो। আলা হযরত বলেন, এই যারা মুফলেস, যাদের কাছে সম্পদ নাই, তোমরা নবীর দরবারে চলে যাও, নবীর দরবার থেকে নিয়ামত পেয়ে যাবা। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। मुफलिसो उनकी गली में जा पड़ो, मुफलिसो उनकी गली में जा पड़ो, मुफलिसो उनकी गली में जा पड़ो, कुछ ना कुछ इनाम हो ही जाएगा, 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 लुत्फ उनका आम हो ही जाएगा। বলুন না সুবহানাল্লাহ। সমস্ত নিয়ামত বন্টন হয় আমার নবীর দরবার থেকে। নবীকে দিয়েছেন কে?
আল্লাহ।
আমার নবী বলেন, ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। আল্লাহ আমাকে